আগে জিজ্ঞেস করো ভাড়া কত।
আরে ভাড়া জিজ্ঞাসা করতে হবে না, আমি জানি ভাড়া কত। মিজান ভাইয়ের ছোট ভাইয়ের সাথে ভাবির তো একটা সম্পর্ক আছে। আমি জানি যে তিরিশ টাকা ভাড়া, আপনি পঞ্চাশ টাকা যাচ্ছেন, বিশ টাকা বেশি যাচ্ছেন কেন?
এই মিয়া, আজমপুর থেকে এখানে ভাড়া তিরিশ টাকা হয়? দেখে তো মনে হয় ভদ্রলোক, এত কিপ টাকা আপনি?
এই তুমি রিক্সা উঠলা কেন? আগে রিক্সাওয়ালা আমাকে জিজ্ঞেস করবে না সে যাবে কি?
আরে বাবা আমি জানি যে মামা যাবে। মামা আপনি সাত নম্বর সেক্টর যাবেন না?
হ্যাঁ জামু আপা।
দেখছো আমি যে সবকিছু জানি এটা তো তোমরা মানতেই চাও না। উঠো, চলেন মামা।
আরে দাঁড়াও, চলেন মানে কি? আগে জিজ্ঞেস করো ভাড়া কত।
আরে ভাড়া জিজ্ঞাসা করতে হবে না, আমি জানি ভাড়া কত। তুমি না আসলে বেশি বেশি বুঝো। মামা আপনি জানতো যান। হ্যাঁ জানো মিজান ভাই আর ভাবির মধ্যে তো সেই গ্যাঞ্জাম চলতেছে, যেই ঝামেলা লাগছে ওদের।
কি কি বলো, কি নিয়ে?
মিজান ভাই ছোট ভাই আছে না, মিজান ভাইয়ের ছোট ভাইয়ের সাথে ভাবির তো একটা সম্পর্ক আছে।
হুম, কি সব বাজে বাজে কথা বলছো তুমি এগুলা? হ্যাঁ, কি কে বলছো তোমাকে এগুলা?
আরে কারো বলতে হবে কেন? আমি জানি না নাকি? আমি তো সবই জানি। শোনো, ভাবির সাথে আমার দুই একবার কথা হয়েছে, ওই কথাতেই আমি বুঝে ফেলছি যে ওদের মধ্যে গ্যাঞ্জাম চলতেছে।
খবরদার, এই কথা আমাকে বলছো ঠিক আছে, মেনে নিছিলাম, কিন্তু এই কথা ভুলেও জানি মিজান ভাইকে আবার বলো না, তাহলে তাদের সংসারটাও টিকবে না। তুমি একটু চুপ থাকো, আল্লাহর রয়।
এই জানো এইখানে একটা পার্ক ছিল বুঝছো, পার্কটা তো এখন নাই, দেখো কত বিল্ডিং টিল্ডিং করে ফেলছে। একটা পার্ক টার্ক থাকার দরকার ছিল না, মানুষ একটু হাঁটাচলা করবে, ঘুরবে ফিরবে।
কত ভাড়া?
পঞ্চাশ টাকা।
ও পঞ্চাশ? না।
এই দাঁড়াও, দিতেছি মানে? আপনি কত টাকা ভাড়া চাইলেন?
কেন আপা পঞ্চাশ টাকা?
মগের মূল্য পাইছেন? হ্যাঁ, নাকি ভাবছেন যে আমরা দুইজন গ্রাম থেকে আসছি, যা ভাড়া চাবেন তাই দিয়ে দিব? শুনেন, ঢাকা শহরে জন্ম আমার, আর এই রাস্তা দিয়ে আমি দিনে চারবার যাওয়া আসা করি। আপনি তিরিশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা চাইতেছেন কেন?
আপা ভাড়া তো পঞ্চাশ টাকা, এর লাগে তুমি পঞ্চাশ টাকা ভাড়া চাইছি, আর আপনি খামোকা ঝামেলা করেন না তো, দেন টাকা দেন।
আবার আপনি মিথ্যা কথা বলতেছেন। আমি জানি যে তিরিশ টাকা ভাড়া, আপনি পঞ্চাশ টাকা যাচ্ছেন, বিশ টাকা বেশি যাচ্ছেন কেন?
আপা আপনি ভুল জানেন, ভাড়া পঞ্চাশ টাকাই।
ফালতু কথা বলবেন না, আমার জানার মধ্যে কোনো ভুল নাই। আপনি যে মিথ্যা কথা বলতেছেন, চুরি করতে চাইতেছেন, এটা কিন্তু আমি ঠিকই বুঝতেছি।
শোনেন, স্বাধীন দেশ, এইখানে আর চুরি চামারি চলবে না, বুঝছেন না? আমি আপনাকে তিরিশ টাকার থেকে এক টাকা বেশি দিব না। এই তিরিশ টাকা দাও।
আমিও পঞ্চাশ টাকার কম এক টাকাও নিব না। এই আপনার কি মগের মূল্য পাইছেন? আর আপনি ভাড়া জিজ্ঞেস না করে রিক্সাতে উঠলেন কেন? ও বুঝছি, গরিবের পেটে লাথি দেওয়ার ধান্দা না, উহা চলবো না।
এই জন্যই তোমাকে আমি বারবার করে বলছি যে রিক্সা ভাড়া কত জিজ্ঞেস করে নাও আগে, না জিজ্ঞেস করে রিক্সা উঠছো কেন?
এই তুমি চুপ করো। আমি তাকে কেন জিজ্ঞাসা করতে যাব? আমি জানি ভাড়া তিরিশ টাকা, আমি কি কারণে ওনাকে জিজ্ঞেস করব?
আপনি কচুর ছড়াটা জানেন মামা, আপনার বউরে তো দেখে মনে হইতেছে উনি গ্রাম থেকে আইছে, ওনার ঢাকা শহরের রিক্সা ভাড়া সম্পর্কে কোনো ধারণাই নাই। আজমপুর থেকে এখানকার ভাড়া কত আপনি আশেপাশে কাউরে জিজ্ঞেস করেন, তারাই কইব।
এই তো এখন একটা ঠিক কথা বলছেন, আমি আশেপাশেই জিজ্ঞেস করব এখন। এই ভাই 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 একটু এদিকে আসেন না ভাই, এদিকে আসেন ভাই। আপনি বলেন তো আজমপুর থেকে এখানে রিক্সা ভাড়া কত?
কত হবে? ষাট থেকে সত্তর টাকা।
দেখছেন মামা, আমি তো আরো ভাড়া কম চাইছি ভাইজান, আমি পঞ্চাশ টাকা ভাড়া চাইছি, ওনারা তিরিশ টাকা ভাড়া দিতে চাইছে। এই ভাই, এই এখন আমার সত্তর টাকাই ভাড়া দেওয়া লাগবো, সত্তর পয়সা কম নেবো না ভাই, আমার ভাড়াটা আদায় করে দেন।
এই মিয়া, আজমপুর থেকে এখানে ভাড়া তিরিশ টাকা হয়? দেখে তো মনে হয় ভদ্রলোক, এত কি টাকা আপনার? রাস্তাঘাটে রিক্সাওয়ালাদের সাথে এত ছোটলোকি করেন কেন? টাকা নিয়ে কি কবরে যাবেন না সকাল বিকাল ভাতের লগে টাকা চাপাই খাবেন নাকি? ওদের রিক্সা কইরা আরামে যান, অগো দুইটা টাকা ভাড়া দিলে আপনার সমস্যা কি? ছোট লোক কথা কর, কিপটা করে কিপটা, সত্তর টাকা ভাড়া দেন, আমরা কিন্তু আপনার খবর আছে।
দাও দাও সত্তর টাকা ভাড়া দাও। আমি জানি উনি গরিব মানুষ, বুঝছো, একটু বাড়াই দিলে তোমাকে অনেক দোয়া করে দিবে। দাও।